আসসালামু আলাইকুম। যারা 47 bcs প্রিলি প্রার্থী আছেন, প্রিলিমিনারির মতো হাইলি কম্পিটিটিভ এই পরীক্ষায় ভালো করার জন্য শেষে কয়েকটি কাজ খুব গুরুত্বপূর্ণ। প্রথম কাজ হচ্ছে, পরীক্ষার হলে আপনি দেখবেন এমন অনেক প্রশ্ন, যে প্রশ্নগুলো আপনি বাসায় পড়েছেন কিন্তু কনফিউশনের কারণে আপনি ভুল দেখাচ্ছেন অথবা পড়েছেন অ্যান্সারটা আপনার মনে আসছে না। এমনটা কেন ঘটে জানেন? আমরা আমাদের বেশিরভাগ প্রার্থী আমরা একেবারে পরীক্ষার আগের রাত পর্যন্ত নতুন কিছু শিখতে থাকি। আমরা আমাদের এই যে একটা গ্রিডি একটা সেন্স, লুবি একটা সেন্স, নতুন কিছু শিখবো, আরও শিখবো, আরও পড়বো, শেষ করব, খতম করব, এরকম একটা মেন্টালিটি। আপনি কি 200 প্রিলি পাস করার জন্য 200 নাম্বারের মধ্যে অ্যাকচুয়ালি আপনার 200 নাম্বার কিন্তু প্রয়োজন নেই। যে কোনো টাইপের একটা প্রশ্নে আপনার 120 মার্কস অ্যাবসলিউটলি যথেষ্ট প্রিলি পাস করার জন্য। এখন যদি পরিকল্পনাটা আপনার যথাযথ থাকে, যদি আপনি প্রত্যেকটা সাবজেক্টের কোর ইনফরমেশনগুলো সারা বছর যা পড়েছি তাকে আপনি বারবার করে রিভাইজ করতে পারেন, তাহলে পরে আপনার জন্য প্রিলি পাস করা কিন্তু খুব একটা কঠিন না। প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ কোর ইনফরমেশনগুলো, নেসেসারি আননেসেসারি ইনফরমেশনগুলোকে পার্থক্য করার কাজটা যথেষ্ট কঠিন। আপনি যদি প্রত্যেকটা সাবজেক্টের কোর ইনফরমেশনগুলোকে কয়েকবার করে রিভাইজ করেন, তাহলে 120 মার্কসে পৌঁছানো আপনার পক্ষে কোনোভাবেই কঠিন না। গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে বারবার রিভাইজ করার কাজটা করবার জন্য কোন তথ্যগুলো গুরুত্বপূর্ণ এই ব্যাপারটা নিয়ে উদ্বিগ্ন হয়ে বসে আছেন, আপনাদের জন্য সুখবর। আপনাদের জন্য আমাদের যারা bcs ক্যাডার শিক্ষক, প্রত্যেকটা বিষয়ের এক্সপার্ট শিক্ষকরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য এক্সক্লুসিভ কিছু সাজেশন শিট রেডি করেছেন। এই শিটগুলোতে প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ কোর ইনফরমেশনগুলো আনা হয়েছে এবং এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন আপনি কয়েকবার করে এই শিটটাকে রিভাইজ করতে পারেন। এই শেষ সময়ে গুরুত্বপূর্ণ আরও কয়েকটি কাজের মধ্যে একটা কাজ হচ্ছে বেশি বেশি মডেল টেস্ট দেওয়া। এখানে প্রত্যেকটা সাবজেক্টের এক্সপার্ট bcs ক্যাডার শিক্ষকগণ সাজেস্টিভ কিছু লাইভ ক্লাস নেবেন। অনুশীলনের জন্য 20টি মডেল টেস্ট থাকবে এবং একটা সাবজেক্টের একটা সাজেশন শিট, পাশাপাশি কিছু কিছু সাবজেক্টের জন্য কিছু প্র্যাকটিস শিট সহ 16টি শিট এই কোর্সের মধ্যে আপনারা পাবেন। মজার বিষয় হচ্ছে এই কোর্সের আমরা ফি রেখেছি মাত্র 333 টাকা। অর্থাৎ suggestion sheet, practice sheet, live class এবং মডেল টেস্টের এই যে কোর্স, এই কোর্সটার রেজিস্ট্রেশন ফি রেখেছি আমরা মাত্র 333 টাকা।
এই ভিডিওতে আমি আমাদের এই শিটগুলো কীভাবে ডিজাইন করা হয়েছে, শিটগুলোতে তথ্যগুলো কীভাবে উপস্থাপন করা হয়েছে, এটা এক নজরে আমি স্ক্রিন শেয়ারে আপনাদেরকে দেখাচ্ছি। আমার পরামর্শ থাকবে শিটগুলো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল শিটগুলো কালেক্ট করে প্রিন্ট করে কয়েকবার করে রিভাইজ করেন। প্রত্যেকটা সাবজেক্টের স্পেশালিস্ট শিক্ষকদের যে পরামর্শ, বিশেষ করে লাইভ ক্লাসগুলো করবেন, ক্লাসগুলো অনেক বেশি ইফেক্টিভ হবে।
এবার আমরা আমাদের এই যে সাজেশন শিটগুলো কীভাবে ডিজাইন করা হয়েছে আমরা এক নজরে দেখে নিব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাংলা সাজেশন আমরা দেখতে পাচ্ছি। প্রথমেই একটা ইনস্ট্রাকশন আছে, অর্থাৎ এই বিষয়ে সবচেয়ে ভালো নাম্বার অর্জনের জন্য আপনি কিভাবে আগাবেন তার জন্য একটা ইনস্ট্রাকশন। এবং এখানে প্রথমে বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ লেখক, যে সকল লেখক থেকে অবশ্যই প্রশ্ন আসবে এরকম লেখকগুলোকে এখানে রেড মার্ক করে দেওয়া হয়েছে, লিস্ট অফ রাইটার্স। এরপরে কমপক্ষে 3 থেকে 4 বার রিভাইজ করবার জন্য এখানে এক বাক্যে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এভাবে এক বাক্যে কিন্তু প্রশ্নগুলোকে ডিজাইন করা হয়েছে। পার্ট 2-তে আমরা দেখতে পাচ্ছি কনফিউজিং কিছু বিষয় ক্লিয়ার করে নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু বিষয়, অর্থাৎ এই একটা পৃষ্ঠা থেকে কিন্তু অনেকগুলো তথ্য আমাদের ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরুন এখানে দেখেন শেষ, এই শেষ শব্দ দ্বারা যত টাইপের গ্রন্থ আছে, শেষ সপ্তক, শেষ লেখা, শেষের কবিতা, শেষ রক্ষা, কোনটা কার লেখা, এক নজরে যেন আমরা জিনিসগুলো রিভাইজ করে নিতে পারি। যেমন ধরুন আমি র্যান্ডমলি আরেকটা নিলাম, মনে করেন বিজয়, তাহলে বিজয় রিলেটেড বইগুলো দেখেন, স্পেন বিজয়, শ্রীকৃষ্ণ বিজয়, গোরক্ষা বিজয়, রসুল বিজয়, ধর্ম বিজয়, সিন্ধু বিজয়, কোনটা কার লেখা। তো এভাবে কনফিউশন ক্লারিফিকেশনের জন্য এখানে দুইটা পেজ এখানে ডিজাইন করা দেওয়া আছে। এরপরে পার্ট 3-তে এসে আমরা দেখতে পাচ্ছি বাংলা ব্যাকরণের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে আনা হয়েছে, নির্দেশনা কোনটা কিভাবে, অর্থাৎ অবশ্যই পরীক্ষায় আসবার মতো জায়গাগুলোকে এখানে চুম্বক অংশ উপস্থাপন করার পাশাপাশি এখানে কিন্তু এক বাক্যে টোটাল বাংলা ব্যাকরণের কিছু প্রশ্নও এখানে সংযুক্ত করা আছে। এভাবে বাংলাটাকে ডিজাইন করেছি। এরপরে আমরা এখন ইংলিশটা একটু দেখি। ইংরেজির জন্য যে কাজটা করা হয়েছে, গ্রামারের প্রত্যেকটা আইটেম থেকে পরীক্ষায় আসবার মতো কিছু এমসিকিউ উইথ অ্যান্সার দেওয়া হয়েছে। যেহেতু গ্রামার এখানে এক বাক্যে দিলে জিনিসগুলো কিন্তু মনে রাখবার সুযোগ নেই, এই জন্য এই প্রশ্নগুলো যদি প্রত্যেকটা আইটেম থেকে এই প্রশ্নগুলো যদি আমরা সলভ করে ফেলতে পারি, এই টাইপের প্রশ্নই কিন্তু আমাদের পরীক্ষায় এসে যাবে। তো এখানে যে কাজটা করা হয়েছে ওটা হচ্ছে কোনো একটা গ্রামারের আইটেমকে কিন্তু বাদ দেওয়া হয় নাই, অলমোস্ট সবকটি আইটেমকে এখানে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আইডেন্টিফিকেশন অফ ফ্রেজ, ক্লজ, তারপর হচ্ছে the sentence, even sentence based প্রশ্ন আমরা আসতে দেখি, article, right form of verb, subject verb agreement, voice change, অনুরূপভাবে verbals, modal auxiliary, causative verb, subjunctive থেকে শুরু করে এখানে দেখেন রিডান্ডেন্সি, ট্যাগ কোয়েশ্চেন, ড্যাংলিং মডিফায়ারের মতো বিষয়গুলোও আনা হয়েছে। এভাবে গ্রামারটাকে টোটাল একটা লিস্ট অফ কোয়েশ্চেন্স দেওয়া হয়েছে। প্রেপোজিশনের জন্য চমৎকার করে দেওয়া হয়েছে, অবশ্যই আসবে, এবং এমনভাবে জিনিসটাকে ডিজাইন করা দেওয়া হয়েছে এখানে যেন এই জিনিসগুলো পড়লে আমাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যায়। তো ভোকাবুলারির জন্য চমৎকার একটা বিষয় এখানে আছে। ভোকাবুলারির জন্য যে কাজটা করা হয়েছে, এখানে মাত্র 2 পৃষ্ঠা একটা লিস্ট অফ ওয়ার্ডস দেওয়া হয়েছে। তো এই শব্দগুলো কি তাহলে 2 পৃষ্ঠাই কি যথেষ্ট? এখানে একটা ব্যাপার আছে। এই দুইটা পৃষ্ঠা রেডি করার জন্য আমরা বিগত প্রায় 100টি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা বা বিসিএস, বাংলাদেশ ব্যাংকের এডি থেকে শুরু করে আমরা দেখেছি এখানে 80 থেকে 90% ক্ষেত্রে এই ভোকাবুলারিগুলো থেকেই বারবার রিপিটেডলি প্রশ্নগুলো এসেছে। তো এই শব্দগুলোকে লিস্ট অফ ওয়ার্ডস দেওয়া হয়েছে এবং এই ওয়ার্ডগুলোর সিনোনিমের লিস্টগুলো দেওয়া হয়েছে। সুতরাং এই যদি আপনি পড়তে চান তাহলে এই দুইটা পৃষ্ঠা পড়ে আশা করবো এখান থেকে আপনি কমন পেয়ে যাবেন। এরপরে ইডিয়ম ফ্রেজ থেকে সবসময় প্রশ্ন আসে। ইডিয়ম ফ্রেজ থেকে শুরু করে one word substitution, foreign words and phrases, তারপরে হচ্ছে কারেক্ট স্পেলিং থেকে শুরু করে টোটাল ইংলিশের একটা কম্প্যাক্ট একটা শিট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। অনুরূপভাবে আরও চমৎকারভাবে আপনারা দেখবেন ইংলিশ লিটারেচারটা, যেটা নিয়ে আমরা অনেক বেশি উদ্বিগ্ন থাকি। ইংলিশ লিটারেচারে প্রথমে 35 থেকে 46-এর প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো এক বাক্যে দেওয়া হয়েছে, যেন একবার রিভাইজ করতে আমার সুবিধা হয়, বারবার আমরা দেখে নিতে পারি। ইভেন ইতিমধ্যে আমরা দেখেছি লাস্ট দুইটা বিসিএসে প্রিভিয়াস থেকে কিন্তু সরাসরি প্রিভিয়াস বিসিএসের প্রশ্ন থেকে লিটারেচারের প্রশ্ন কমন চলে আসছে। তো এখানে যেটা করা হয়েছে, যেহেতু লিটারেচার এবং ফিগার অফ স্পিচ থেকে প্রশ্ন আসে, এখানে মাত্র এক পৃষ্ঠার মধ্যে এই জিনিসগুলোকে যেগুলো পরীক্ষায় আসবার মতো ওগুলাকে আনে দেওয়া হয়েছে, মাত্র 98 আইটেম এখানে রাখা হয়েছে। এবং পিরিয়ডসগুলো এবং প্রত্যেকটা পিরিয়ডের গুরুত্বপূর্ণ রাইটারগুলো এবং এগুলো বাংলা অনুবাদ করে গুরুত্বপূর্ণ জিনিসগুলো, গুরুত্বপূর্ণ রাইটারগুলো কিন্তু রেড মার্ক করে দেওয়া হয়েছে, বোল্ড করে দেওয়া হয়েছে। এক্সক্লুসিভ, একেবারে এটা শুধুমাত্র সাজেশন না, একেবারে একজন বিসিএস প্রার্থীর জন্য এই জিনিসটাই সব সময়ের জন্য সবচেয়ে বেস্ট সাপোর্টিং শিট হিসাবে কাজ করবে আমাদের লিটারেচার শিটটা। আবার গত বিসিএস এর প্রিলির পরে আমরা দেখিয়েছিলাম এই শিট থেকে কীভাবে 15টা প্রশ্নের মধ্যে 13টা প্রশ্ন এই শিট থেকে কমন আসছে। এটার একটা ভিডিও কিন্তু আমাদের পেজে বা চ্যানেলে আপনারা পাবেন।
অনুরূপভাবে ইংলিশ লিটারেচারের পরে এভাবে আমরা দেখতে পাচ্ছি আরও একটা শিট, এটা হচ্ছে বিজ্ঞান। তো বিজ্ঞানের এই শিটটাতে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটা ইনস্ট্রাকশন পরামর্শ দেওয়া হয়েছে শিক্ষকের পক্ষ থেকে, তারপরে হচ্ছে অধ্যায়ভিত্তিক টপিক সিলেকশনের কাজটা করে দেওয়া হয়েছে, এরপরে এই সাজেশনের মধ্যে এখানেও এক বাক্যে দেওয়া হয়েছে, খুব সহজে যেন আমরা বারবার করে জিনিসগুলোকে রিভাইজ করে নিতে পারি। এখানে কিন্তু 1000+ প্র্যাকটিস আছে, কোয়েশ্চেন কালেকশন অফ কোয়েশ্চেন্স আছে উইথ অ্যান্সার। এরপরে আবার অধ্যায়ভিত্তিক আবারও টপিক সিলেকশন এবং কিছু হাইলাইটেড তথ্য দেওয়া আছে। বলে রাখা ভালো, এখানে কিন্তু বিজ্ঞানে এই শিটটা ছাড়া আরও একটা প্র্যাকটিস শিট কিন্তু আছে। এই যে এটা হচ্ছে এখানে এই যে এই শিটটা, লাস্ট যে শিটটা ওটাও বিজ্ঞানের জন্য এবং আইসিটির জন্য প্র্যাকটিস শিট। অনুরূপভাবে এখানে আইসিটির ক্ষেত্রেও আমরা আরও একটা শিট দেখতে পাচ্ছি, আইসিটিটাও আমি একটু দেখাই আইসিটির শিটটাকে কীভাবে সাজানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে লিস্ট অফ কন্টেন্টস এবং লিস্ট অফ টপিকস কিন্তু এখানে প্রথমে দেওয়া হয়েছে, তারপরে পরামর্শ, এরপরে সাজেশন। এভাবে আইসিটিটাকেও, যেই আইসিটি বিষয় নিয়ে কিন্তু উদ্বিগ্ন থাকে না এমন কোনো প্রার্থী নেই, তো এই জিনিসটা কিন্তু আপনার জন্য গ্রেট সাপোর্ট হবে। তারপরে আমরা এই সময়ে 24শে জুলাইয়ের বিপ্লব উত্তর সময়ে সাধারণ জ্ঞানের প্রশ্ন কী টাইপের হবে এই নিয়ে স্টুডেন্টদের মধ্যে যথেষ্ট উদ্বিগ্ন সময় পার করছেন। আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য এখানে প্রথমে প্রত্যেকটা বিষয়ের কোন চ্যাপ্টার থেকে কয় নাম্বার আসার সম্ভাবনা আছে তার জন্য একটা লিস্ট অফ আইটেমস, এরপরে অধ্যায়ভিত্তিক, এখানে কিন্তু অধ্যায় ভাগ করে দেওয়া আছে কোন অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসার সম্ভাবনা আছে হাইলাইটেড, এখানে কিন্তু কোর ইনফরমেশনগুলো দেওয়া আছে। এখন আপনি প্রশ্ন করবেন স্যার সাম্প্রতিক বিষয় নিয়ে আমাদের সবচেয়ে বেশি টেনশন করবার দরকার নাই, এখানে কিন্তু আপনার শিটের মধ্যে সাম্প্রতিক আপডেটসগুলোও কিন্তু এখানে থাকবে। তো এখানে এটা গত বছরের শিট, এটা অবশ্যই আপডেট করে দেওয়া হবে, এখানে কয়েকটা শিট এখনও আপডেট করা হয় নাই। অনুরূপভাবে বাংলাদেশ বিষয়াবলী, এরপর আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলীতেও একইভাবে এখানে কিন্তু 1000+ কালেকশন অফ কোয়েশ্চেন্স আছে এবং কালেকশন অফ ইনফরমেশন আছে। পাশাপাশি এখানে এই ইম্পর্ট্যান্ট রিসেন্ট ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে কিন্তু সাম্প্রতিক অংশটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ ইন্টারন্যাশনালে এমন প্রশ্ন আসছে যেখানে প্রায় 7 থেকে 8টা প্রশ্ন, 9টা প্রশ্ন সাম্প্রতিক থেকে আসছে এমন আমরা দেখেছি। তো সুতরাং এখানে সাম্প্রতিক বিষয় নিয়ে আপনার সাম্প্রতিক কোন জায়গা থেকে পড়বেন এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, এই শিটের মধ্যে আপডেটেড সাম্প্রতিক ইনফরমেশনগুলো পেয়ে যাবেন।
অনুরূপভাবে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন, জিওগ্রাফি, এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক উদ্বিগ্ন থাকি। এই বিষয়গুলোর চুম্বক অংশ এখানে তুলে ধরা হয়েছে। পাশাপাশি এখানে কিন্তু প্রশ্ন আকারে দেওয়া হয়েছে, যেন ওই যে এখানে একটা বিষয় আছে, এখানে শুধু প্রশ্ন উত্তর না দিয়ে অপশন রাখা হয়েছে, যেন আপনি পরীক্ষার হলে অপশন দেখে বিব্রত না হন। প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর, এবং জিনিসগুলোকে যেন কয়েকবার রিভাইজ করতে পারেন। প্রথমেই দাগ দিবেন না, প্রথমেই উত্তর দেখে দেখে রিভাইজ করবেন, শেষ দিকে এসে তৃতীয়বার রিভাইজ করার সময় প্রত্যেকটা প্রশ্ন দাগিয়ে দাগিয়ে পড়বেন। এভাবে জিনিসগুলোকে প্ল্যান করে করা হয়েছে। প্রত্যেকটা এক্সপার্ট শিক্ষকরা কিন্তু জিনিসগুলো সাজিয়েছেন। এভাবে আমাদের ম্যাথ নিয়ে অনেকের টেনশন থাকে, ম্যাথেও কি আদৌ কোনো সাজেশন আছে কিনা? আনডাউটেডলি আছে। যেহেতু আমরা গত 4 থেকে 5টা পরীক্ষায় টেক্সট বইভিত্তিক ম্যাথের যে প্রিলি প্রশ্নগুলো হতে দেখেছি, কঠিন প্রশ্ন হতে দেখেছি, মোটামুটি মানের প্রশ্ন হতে দেখেছি, যেরকম প্রশ্নই হোক টেক্সট বইভিত্তিক প্রশ্নগুলো কিন্তু হচ্ছে। তো আমাদের এক্সপার্ট শিক্ষকরা, প্রফেশনাল শিক্ষকরা কিন্তু এখানে টেক্সট বইয়ের যে ম্যাথ, এই জিনিসটা আপনি কোথাও পাবেন না। শুধু এই জিনিসটার জন্যই আপনার এই কোর্সের যে ফি, এই ফিটা এই শুধু এই শিটের জন্যই যথেষ্ট নয়, মানে এক একটা শিটের জন্য এভাবে এফোর্ট দেওয়া হয়েছে। তো এখানে ম্যাথমেটিক্সের জন্য, এখানে টেক্সট বইয়ের জন্য একটা সাজেশন শিট যেভাবে আছে, ম্যাথমেটিক্সের জন্য কিন্তু এখানে আরেকটা এক্সট্রা প্র্যাকটিস শিট কিন্তু আছে। আমি দেখাচ্ছি। প্রত্যেকটা সাবজেক্টের যত ক্যাটাগরির ম্যাথ আছে সবগুলো ক্যাটাগরির ম্যাথ এখানে দিয়ে সলিউশন সহ, অর্থাৎ অ্যান্সার দেওয়া হয়েছে, ম্যাথটা এক্সপ্লেন করে দেওয়া হয়নি, যেহেতু শিটের পরিধি অনেক বড় হয়ে যাবে। এখানে একটা প্র্যাকটিস শিটও কিন্তু দেওয়া আছে। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের শিটগুলো আমরা ডিজাইন করেছি। আশা করব এই শিটগুলো আপনার প্রস্তুতির জন্য গ্রেট একটা সাপোর্ট হয়ে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।